ইধিকার সঙ্গে বুবলির তিন মিনিটের ভিডিও কল হলো ভাইরাল। অপু বিশ্বাস নিয়ে গোপন তথ্য ফাঁস। শোবিজ অঙ্গনে আবারও তুমুল আলোচনার কেন্দ্রবিন্দুতে বুবলি। সম্প্রতি মডেল ইধিকার সঙ্গে তার তিন মিনিটের একটি ভিডিও কল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে ভিডিওর আসল চমক হলো, কল চলাকালীন সময়ে বুবলি ঢালিউড তারকা অপু বিশ্বাসকে নিয়ে একটি গোপন তথ্য শেয়ার করেছেন, যা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় বুবলি এবং ইধিকা হাসি ঠাট্টার মধ্যে কথা বলছেন। হঠাৎ বুবলি অপু বিশ্বাস প্রসঙ্গ তুলেন এবং একটি মন্তব্য করেন যা স্পষ্টতই ব্যক্তিগত। বুবলি বলেন, অনেক কিছু প্রকাশ্য না আনলেও কিছু সত্যি অপুর খুব ভালো মতো জানা উচিত ছিল। তার এই মন্তব্যের পর থেকেই ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তুমুল আলোচনা। ভিডিওর পূর্ণাঙ্গভাবে প্রকাশ না হওয়ায় দর্শকরা বুঝতে পারছে না বুবলি ঠিক কোন গোপন খবরের ইঙ্গিত দিয়েছেন। কেউ কেউ মনে করছেন এটি তাদের পুরনো সম্পর্কের টানাপোড়েন সংক্রান্ত কোনো বিষয় হতে পারে। আবার কেউ কেউ ধারণা করছেন হয়তো শাকিব খানকে ঘিরে তাদের ব্যক্তিগত জীবনের অজানা গল্প সামনে এসেছে। ভিডিওতে ইধিকাকে কিছু বিস্মিত দেখা যায়। তিনি বিষয়টি নিয়ে সরাসরি কিছু না বললেও তার অভিব্যক্তি দেখে মনে হয়েছে তিনি কিছু জানতেন না। তবে ইধিকা পরে এই বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন বলে অনেকে মনে করছেন। ভিডিওটি প্রকাশ্যে আসার পর থেকেই ভক্তদের মধ্যে মতবিরোধ শুরু হয়েছে। কেউ কেউ বলছেন বুবলি ইচ্ছাকৃতভাবে এই মন্তব্য করেছেন আলোচনায় থাকার জন্য। আবার কেউ কেউ মনে করছেন বিষয়টি হয়তো ব্যক্তিগত হলেও প্রকাশ্যে চলে এসেছে। অপু বিশ্বাস এখনও এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া দেননি। তবে ঘনিষ্ঠ সূত্রে জানা যাচ্ছে তিনি এই ধরনের গুঞ্জনে সম্পূর্ণ নীরব থাকার পক্ষপাতিত্ব করছেন। তবে অনেকেই ধারণা করছেন অপুর দিক থেকেও হয়তো শীঘ্রই একটি মন্তব্য আসতে পারে। বুবলি, ইধিকা ও অপু বিশ্বাসকে ঘিরে নতুন করে শোবিজ অঙ্গনে যে গুঞ্জনের ঝড় উঠেছে তা সহজে থামার নয়। ভিডিও কলে বুবলির এই রহস্যময় মন্তব্য নিয়ে আরও কী তথ্য সামনে আসে সেটিই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।